নমস্কার। এটা হচ্ছে হাড়জোড় প্ল্যান্ট বা হাড় জোড়া বর্ন যেটা বলা হয়। আমি আগের দিনে দেখেছি একসময় আমার গ্রামে বাড়ি, তখন আমাদের গ্রামে যে সমস্ত পশু চিকিৎসক ছিলেন তারা এই জড়িবুটি দিয়ে চিকিৎসা করতেন পশু। ছাগল বা ছোট ছোট গরু, মানে গরু বাছুরের হাত পা ভেঙে গেলে, পাগুলো ভেঙে গেলে তখন এই হাড়জোড় প্ল্যান্টটা থেঁতলে ওই লাগিয়ে তার মানে ড্রেসিং করে দিতেন, প্লাস্টার যেটা বলা হয়। তো এতে নাকি মানে জুড়ে তো যেতই, আমি দেখেছি। যাই হোক, তাই একে হাড়জোড় প্ল্যান্টই বলা হয় তার নাম অনুসারে। এই গাছটি দীর্ঘদিন বিভিন্ন পটে ছিল, তারপরে এটাকে আমি বনসাই করে রাখছি। এই যেমন এইদিকে বেরিয়েছিল বেরিয়েছিল সেগুলো একটা একটা করে আছে, আবার এইটা নতুন বেরিয়েছে, ছোট করে কেটে কেটে দিই। আমি এখন এটাকে এই যে আরও দেখুন, হুম, একই জিনিস, এগুলো সে হাড়জোড় প্ল্যান্ট, এগুলো আমি একসঙ্গে অনেকগুলো থোকা করে রেখেছি। যাই হোক, এখন এটাকে আমি দেখাবো, এটা মাটিটাকে তুলে নেবো আমি। এগুলো সব বনসাই সয়েল, দেখে বুঝতে পারলেন, একদম মানে কিচ্ছু নেই, শুধু ছোট ছোট কাঁকড়ের দানা, পাথরের দানা। কারণ এগুলো সব সাকুলেন্ট জাতীয় প্ল্যান্ট, এগুলো অতিরিক্ত জলে মারা যায়, কিন্তু কিছুদিন শুকনো থাকলে মারা যাবে না। এটা হচ্ছে রুটটা। এবারে আমি ভাবছি এই রুটটা লম্বা ছিল, কেটে দিয়েছিলাম, নিয়ে এইরকমভাবে লাগিয়েছিলাম। এবার আমি এই জায়গাতে এই এই রুটটাকে দেখাবো একটু লম্বা করে। তার আগে দেখুন এগুলো একটু শেপ করে কাটি, ধারালো ব্লেড দিয়ে কাটলে খুব সুন্দর কাটা যাবে। এটা এইরকম অবস্থাতেই থেকে যাবে, কোনো অসুবিধা নেই। আসলে কি মাঝের মধ্যে এই সয়েলটা চেঞ্জ করতে হয়, তাতে কি হয় মানে এর মধ্যে খাবারটা শেষ হয়ে যায় একসময়। এটা ছোট ছোট ওই সিন্ডার, সিন্ডারের দানা। এইটা দেখুন বনসাই সয়েল, মানে এটাতে খাবার মিশ্রিত আছে। এটাকে ভাবছি একটু উঁচু করে রাখবো, তাহলে একটু অয়েল ব্যবহার করতে হবে।
এই জাতীয় ওয়্যার যদি ব্যবহার করি, এটা যাতে না নড়াচড়া হয় সেইভাবে একে ব্যবহারটা করতে হবে।
এবার এটাকে একটা জলের ট্রেতে এভাবে নামিয়ে রাখবো। তারপর তারপরে এটা পুরো মাটিটা ভিজে গেলে একে তুলে ছাওয়া জায়গাটা এখন, এটা তো এমনি আমার শেডের মধ্যেই থাকে, এটা শেডেও থাকবে, বৃষ্টির জলেও থাকবে, বাইরেও থাকবে, রোদেও থাকবে, কারণ সাকুলেন্ট জাতীয় প্ল্যান্ট যে কোনো জায়গাতেই রাখা যায়। এইভাবে ছোট সুন্দর একটা বনসাই করে এটা যদি আপনি খাবার টেবিলে নামিয়ে রাখেন, কারণ এই জিনিসটা আপনি ভালো করে সার্চ করে দেখবেন, আমরা খাই না কিন্তু অনেকেই রান্না করে খায়, তার মানে এর মধ্যে কোনো বিষাক্ত জিনিস নিশ্চয়ই নেই। আমি জানি না, তবু রান্না করে খাই দেখেছি বলেই মানে আমি ধারণা করছি যে নিশ্চয়ই এটা খাদ্য, অখাদ্য নয় আর কি। ধন্যবাদ, পরে আবার একে আপডেট দেবো কেমন থাকে এটা। এইটাকে কেটে দেওয়া যেতেই পারে, অত বড় না রেখে। এটা কেটে দিলে হয়, কারণ দেখতে তো অড লাগছে না, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। এই পাতা এটা যখন খুব লম্বা হয়ে যাবে তখন এরকম জায়গায় কেটে দিলে আবার এখান থেকে বেরোবে, বা এখানে কেটে দিলে এই গোড়ার থেকে আবার বেরিয়ে আসবে, যেমন এগুলো বেরিয়েছিল। কোনো সমস্যা নেই, এই গাছ খুব সহজে মারা যায় না। ধন্যবাদ।